রবীন্দ্রনাথ নজরুলের পরে বাংলায় তিনি সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কবি। উনিশশো বাহান্ন সালে দশ বছর পরে পুনর্মুদ্রিত হয় বনলতা সেন। এই কাব্যগ্রন্থ কবি জীবনানন্দ দাশকে পরম খ্যাতি এনে দেয়। বড়লোক ঘরের জামাই হয়ে বিদেশ যাওয়ার প্রস্তাব হেলায় প্রত্যাখ্যান করেছেন। ঘোর পণপ্রথা বিরোধী মানুষ বিয়ের আংটি পেয়ে খুশি হতে পারেননি। অপরাধবোধ থেকে বড় পিসিমাকে বলেছিলেন, তারা যদি বলে দিতে তাহলে নিজেই একটা আংটি কিনে নিয়ে যেতেন। বিয়ের পরে দিল্লির রামযশ কলেজে অধ্যাপনায় ফিরলেন না, আবার বেকার জীবন। একটা ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করেছেন। ছোট ভাই অশোকানন্দের থেকে টাকা ধার নিয়ে এক বন্ধুর সঙ্গে ব্যবসা শুরু করলেন, সেটাও বন্ধ হলো ওই মাস দুয়েকের মধ্যেই। অগত্যা ভরসা প্রাইভেট টিউশনি, কোনো মতে সংসার চলে। তবে এসবের মধ্যে কবিতা রচনায় কিন্তু ভাটা নেই। রামযশ কলেজে কিছুদিন চাকরি করেছিলেন বটে, তবে এরপরে চাকরি সূত্রে বাংলার বাইরে যাওয়ার কোনো কথাই কিন্তু তিনি ভাবেননি। তাই বোধহয় তিনি লিখতে পেরেছেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্তর্মুখী প্রকৃতিপ্রেমী মানুষটি সাহিত্যকে ভালোবাসতেন আন্তরিকভাবে। বলা যায় জীবনানন্দ দাশকে দিয়ে বাংলা আধুনিক কবিতার নতুন যুগ শুরু হয়। আজও বাংলা কবিতা অনেকাংশে সেই অনুভূতির অনুসরণকারী। রবীন্দ্রনাথ নজরুলের পরে বাংলায় তিনি সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কবি। উনিশশো বাহান্ন সালে দশ বছর পরে পুনর্মুদ্রিত হয় বনলতা সেন। বলা বাহুল্য এই কাব্যগ্রন্থ তাকে পরম খ্যাতি এনে দেয়। অধ্যাপক পাত্রকে জামাতা হিসেবে ভারী পছন্দ হয় অমৃতলালেরও। অবশ্য বিয়ে হয়ে পড়াশোনা বন্ধ হবে ভেবে লাবণ্যদেবী বিয়েতে আপত্তি তুললেও বিয়ের পরে তার লেখাপড়ায় কিন্তু ব্যাঘাত ঘটবে না এই প্রতিশ্রুতি পাওয়ার পরে জীবনানন্দ লাবণ্যের বিয়েতে বাধা তৈরি আর হয়নি। তেরোশো সাঁইত্রিশ সালের ছাব্বিশে বৈশাখ জীবনানন্দ দাশ খুলনা জেলার সেনহাটির রোহিণী কুমার গুপ্ত ও সরজুবালার দ্বিতীয় কন্যা লাবণ্য গুপ্তের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। শৈশবে বাবা মাকে হারানো লাবণ্য মানুষ হয়েছেন জ্যাঠা মহাশয় অমৃতলালের কাছে। বিদ্যানুরাগী লাবণ্যের লেখাপড়ায় ছেদ পড়েনি। তিনি আইএ পাশ করলেন। এরপর উনিশশো পঁয়ত্রিশে লাবণ্য বরিশাল কলেজ থেকে বিএ পাশও করলেন। স্থিতি এলো তার জীবনানন্দ দাশের জীবনে। বরিশালের ব্রজমোহন কলেজে ওই একই বছরে তিনি কাজে যোগ দিলেন। ওই বছর বেশ তাৎপর্যপূর্ণ কবিতা পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত হল জীবনানন্দের মৃত্যুর আগে কবিতা। এই কবিতা পড়ে বুদ্ধদেব বসুকে চিঠি লেখেন রবীন্দ্রনাথ। খুব সংক্ষিপ্ত অথচ তাৎপর্যপূর্ণ। লিখলেন, জীবনানন্দ দাশের চিত্ররূপময় কবিতাটি আমাকে আনন্দ দিয়েছে।
উনিশশো চুয়ান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে কবি জীবনানন্দ দাশ শেষবারের মতো প্রকাশ্যে নিজের কবিতা আবৃত্তি করে শুনিয়েছিলেন। তিনি একান্তভাবে বাংলার কবি, অথচ জীবিত অবস্থায় জীবনানন্দ দাশ তেমনভাবে কোথায় দেখতে পেলেন তার কবিতার কি বিপুল জনপ্রিয়তা? দশ বছর পরে পুনর্মুদ্রিত বনলতা সেন জীবনানন্দকে এনে দেয় পরম খ্যাতি। অথচ তারপর তিনি বেঁচেছিলেন মাত্র দু বছর। রূপসী বাংলা ও বেলা অবেলা কালবেলা প্রকাশিত হয়েছে জীবনানন্দের প্রয়াণের পরে। এতক্ষণ জীবনানন্দ দাশের সম্পর্কে যে প্রতিবেদনটি পাঠ করছিলাম সেটি আমি ফেসবুকের একটি পেজ ধ্রুব তারাদের খোঁজে এর থেকে পেয়েছি। তার জন্য ফেসবুক এবং পেজ ধ্রুব তারাদের খোঁজেকে জানাই আমার এই চ্যানেলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। নমস্কার।